আজ বিলোনিয়া সফরে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ১৬ কোটি টাকারও বেশি অর্থে নির্মিত নিহারনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং ঘোষ খামার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্বোধন করেন। এই উপলক্ষে ঘোষ খামার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে জনসভায় ভাষণ দেন তিনি। দিনের এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা স্বপ্না মজুমদার, সভাধিপতি দীপক দত্ত, সমাজসেবী দীপায়ন চৌধুরী, শিক্ষা দপ্তরের সচিব অধিকর্তা সহ দপ্তরের আধিকারিক বৃন্দরা।
লার্নিং যে পার্ল ল্যাব, সেটা কি একটা আধুনিক একটা ব্যবস্থা। সেখানে অনেক সময় নিজের কাজ, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু যে সব স্টুডেন্টকে একরকম ভাবি আমরা, যে আমাদের সব স্টুডেন্টের আমি একটা জামা বানালাম, এই জামা কিন্তু সবার ফিট হবে না, এক সাইজের জামা কিন্তু কোথাও ফিট হবে না, এক একজনের জন্য এক এক রকম। এবং এক একজনের রিসিভ করার ক্ষমতা, টিচার যখন পড়ায় তার রিসিভ করার ক্ষমতাও এক এক রকম। হাতের পাঁচটা আঙুল যেমন একরকম হয় না, আবার পাঁচটা আঙুলেরও কিন্তু তার প্রয়োজন আছে। তো সেই জায়গায় এই যে স্টুডেন্টদেরকে এখন এই যে পার্ল ল্যাব আমরা করেছি, তার মাধ্যমে এআই এর যুক্ত করে এবং এআই এর সাথে অ্যালগোরিদম সিস্টেম করে যে কোনো প্রশ্ন তার উত্তর তখন কিন্তু তার থেকে পাওয়া যাবে।
আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে রণকৌশল তৈরি হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তবে শরিক দল তিপ্রা মথার সঙ্গে জোটে যাবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। মুখ্যমন্ত্রী বলেন, আগামী দিনে এডিসি এলাকায় ২৮টি আসনেই লড়াই করার লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে বিজেপি। তিনি বলেন, বিধানসভায় তিপ্রা মথার সঙ্গে শরিক হলেও এডিসিতে তারা বিরোধী, ফলে তাদের সঙ্গে জোট হবে কিনা সেই বিষয়ে কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি, সেটি পরের ব্যাপার। তিনি বলেন, উন্নয়নের মাধ্যমে এডিসি নির্বাচনের প্রচার অভিযান করা হবে। বিজেপি মানেই উন্নয়ন, তাই জনজাতীয় অংশের মানুষ বিজেপির সঙ্গে যুক্ত হচ্ছে। তারা বুঝতে পেরেছে বিজেপি শুধুমাত্র জনজাতিদের উন্নয়ন করতে পারে। তিনি আরো বলেন, পাহাড়ে একটি কেন্দ্রীয় দল প্রয়োজন। স্থানীয় দলের শাসনের ফলে পাহাড়ের উন্নয়ন স্তব্ধ হয়ে আছে, তাই পাহাড়ের উন্নয়নের লক্ষ্যে বিজেপি একমাত্র ভরসা বলে দাবি মুখ্যমন্ত্রীর।
দেখুন, একটা বিষয় হচ্ছে এটা বোঝানো খুব দরকার, বারবার বুঝালেও অনেক সময় বিষয়টা ক্লিয়ার হয় না। আমাদের সাথে তিপ্রা মথা কিন্তু অ্যাসেম্বলির মধ্যে আমাদের ওনাদের সাথে আমাদের অ্যালায়েন্স আছে, কিন্তু এডিসির মধ্যে কিন্তু আমরা অপোজিটে আছি, ঠিক না? কাজে এডিসি তো এখন অব্দি ডিসিশন হয়নি, আমরা আগামী দিনে কার সাথে যাব কি যাব কি না। এখন তো আমাদের মেইন তো হচ্ছে 28টার দিকে আমরা যেতে হবে, ঠিক না? আমাদের 28টা আমরা এখন অব্দি এই ফাইনাল আছে, 28টার জন্য আমরা রেডি থাকবো। তারপরে কার সাথে কি হবে সেটা পরে দেখা যাবে সেটা, কিন্তু আমরা 28টার জন্য চিন্তা ভাবনা করছি।